নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2024-2025-এর ভূগোলের যে সমস্ত পেজ রয়েছে সেই সমস্ত পেজগুলির মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরছি 661 নম্বর পেজের ভূগোলের প্রশ্নপত্রের MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। অলরেডি আমি 57 থেকে 335 নম্বর পেজ পর্যন্ত, যে পেজ পর্যন্ত যতগুলো প্রশ্নপত্র সেট রয়েছে সেই সেটের MCQ, SAQ 2 নম্বর প্রশ্নের সমাধান করে আপলোড করে দিয়েছি। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে না পাও তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এখন আমি 666 নম্বর পেজের ভূগোলের MCQ, SAQ এবং 2 নম্বর প্রশ্নের সমাধান করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। বিভাগ কয়ে একের দাগে 1.1 অবরোহণের অপর নাম, অপশান গতে সরি একটু ভুল হয়েছে, অপশান ঘতে নগ্নিভবন। তারপরে 1.2 ভার্ব সঞ্চিত হয়, অপশান খতে কেটল হ্রদের নিচে। 1.3 বায়ুমণ্ডলের 90% জলীয়বাষ্প অবস্থান করে ভূপৃষ্ঠের উপরে, অপশান খয়ে 6 কিমির মধ্যে। 1.4 আবহাওয়া মানচিত্রে মেঘাচ্ছন্নতা দেখানো হয়, অপশান খতে অক্টাস এ। 1.5 ভারতের উত্তর পশ্চিমে প্রবাহিত লু বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চালন ঘটায়, এই লু বায়ু হল অপশান ঘয়ে অ্যাডভেকশন পদ্ধতির উদাহরণ। 1.6 মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোন কোণে অবস্থান করে, অপশান কতে 90 ডিগ্রি কোণে। 1.7 ইউট্রিফিকেশনের ফলে নষ্ট হয়, অপশান খতে জলাভূমি। 1.8 সহ্যাদ্রি একটি, অপশান গতে তির্যক চতুস্তূপ পর্বত। 1.9 গঙ্গার ডান তীরের উপনদী হল, অপশান গতে সোন। 1.10 বরদৈশিলা ঝড় দেখা যায়, অপশান ঘতে অসমে। 1.11 ভারতের প্রথম কাপড় কল স্থাপিত হয়, অপশান খতে হাওড়ার ঘুষুরিতে। 1.12 সংযোজন ভিত্তিক শিল্পের উদাহরণ হল, অপশান খতে মোটর গাড়ি নির্মাণ শিল্প। 1.13 ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হল, অপশান গতে NH 44। 15 minute into 15 minute অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল বা RF হল অপশান গতে 1:50,000। এরপরে বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ করতে হবে, উত্তরগুলো লক্ষ্য করো। 2.1.1 সমুদ্র জলতল হল ক্ষয়ের শেষ সীমা, এটা হচ্ছে শুদ্ধ।
2.1.2 অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, এটাও শুদ্ধ। 2.1.3 আন্টার্কটিকায় ওজোন গহ্বরের সৃষ্টির জন্য দায়ী শুক্তি মেঘ, এটাও শুদ্ধ। 2 দশমিক হলো গয়ে 1:50,000। বিভাগ ক্ষয় দুইয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ করতে হবে তোমাদের। 2.1.1 সমুদ্রের জলতল হলো ক্ষয়ের শেষ সীমা, এটা শুদ্ধ। 2.1.2 অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, এটা শুদ্ধ। 2.1.3 আন্টার্কটিকায় ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী শুক্তি মেঘ শুদ্ধ। 2.1.4 ভারতের উত্তরতম স্থানের নাম ইন্দিরা কল, এটাও শুদ্ধ। 2.1.5 মধ্যপ্রদেশে বনভূমির পরিমাণ সবচেয়ে কম, এটা অশুদ্ধ, বনভূমির পরিমাণ বেশি হবে। 2.1.6 ক্যাডমিয়াম থেকে এটাই রোগ সৃষ্টি হয়, এটা শুদ্ধ। 2.1.7 ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে রেল লাইন বোঝাতে কালো রঙের ব্যবহার করা হয়, শুদ্ধ। এরপরে 2.2 দাগে শূন্যস্থান পূরণ করতে হবে তোমাদের। 2.2.1 ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিলে তাকে ড্যাশ বলে, নিডিলস বলে, নিডিলস। তারপরে 2.2.2 প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ গড় উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে পরপর যুক্ত করে ড্যাশ পাওয়া যায়। এই প্রশ্নের উত্তরটি তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। 2.2.3 পৃথিবী ঘূর্ণবাতের বাইরে ড্যাশ চাপ বিরাজ করে, নিম্ন চাপ বিরাজ করে। 2.2.4 উচ্চ অক্ষাংশ থেকে নিম্ন অক্ষাংশের দিকে ড্যাশ স্রোত প্রবাহিত হয়, উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয়। 2.2.5 আম্র বৃষ্টি দেখা যায় ড্যাশ রাজ্যে, কর্ণাটক রাজ্যে, কর্ণাটক রাজ্যে। তারপরে রয়েছে 2.2.6 সেলুলোজ ড্যাশ শিল্পের বর্জ্য, এটা তোমরা লিখতে পারো কাগজ বা কার্পাস বয়ন শিল্প, কাগজও হবে আর কার্পাস বয়ন শিল্প হবে, কার্পাস বস্ত্র বয়ন শিল্প। 2.2.7 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের গড় জনঘনত্ব ড্যাশ জন পার বর্গ কিমি, 382 জন পার বর্গ কিমি। এরপর একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? অবতল দিকে, অবতল দিকে। তারপরে 2.3.2 সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। 2.3.3 এল নিনোর ঠিক বিপরীত অবস্থা কি নামে পরিচিত? লা নিনা।
লা নিনা, লা নিনা। তারপরে 2.3.4 কাশ্মীর হিমালয়ের প্রধান গিরিপথের নাম লেখো। বানিহাল গিরিপথ, বানিহাল, বানিহাল গিরিপথ। 2.3.5 ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চলের নাম লেখো। ব্রহ্মপুত্র উপত্যকা, উপত্যকা। তারপর কি রয়েছে? 2.3.6 কর্ণাটকের কোন জেলাকে ভারতের বৃহত্তম কফি উৎপাদক জেলা বলা হয়? কোডাগু জেলা, কোডাগু, কোডাগু জেলা। তারপর হচ্ছে 2.3.7 উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককে কি বলে? পিক্সেল বলে, পিক্সেল। 2.3.8 ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরু, বেঙ্গালুরু শহরকে। বাম দিক ডান দিক লক্ষ্য করো। 2.4.1 নামচাবারাওয়া। 3 নম্বরে পূর্ব হিমালয়ের শৃঙ্গ। 2.4.2 মাজুলি। 4 নম্বরে ব্রহ্মপুত্র নদীতে গড়ে উঠেছে। 2.4.3 মরুস্থলী। 1 নম্বরে রাজস্থান। 2.4.4 পারাদ্বীপ। 2 নম্বরে উড়িষ্যা। এরপরে বিভাগ গয় 3-এর দাগে 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলি লক্ষ্য করো। 3.1 ধারণ অববাহিকা কি? তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 38 নম্বর পেজের 7 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, শুরু করে পরপর লিখবে। আমি দেখাচ্ছি তোমাদের। শাখাযুক্ত বৃক্ষের ন্যায় দেখতে হয়, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে তির্যক বালিয়াড়ি কি? লক্ষ্য করো তির্যক বালিয়াড়ি কি, এই প্রশ্ন উত্তরটি রয়েছে তোমাদের রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 73 নম্বর পেজে লক্ষ্য করো, এখানে পেয়ে যাবে। এই যে বায়ুর গতিপথের সঙ্গে এখান থেকে লেখা শুরু করবে, গঠিত হয় এত পর্যন্ত লিখবে। আর উদাহরণ দিবে কালাহারি মরুভূমিতে এরূপ বালিয়াড়ি দেখা যায়, অর্থাৎ তির্যক বালিয়াড়ি দেখা যায়। পরের প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের 112 নম্বর পেজে 35 নম্বর প্রশ্নের উত্তরটি লেখো। ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, 80 কিমি পর্যন্ত হতে পারে, এতটা পর্যন্ত লিখবে। অথবা বান ডাকা কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 225 নম্বর পেজের 2 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য, বান ডাকা সংজ্ঞা এখান থেকে শুরু করবে, সৃষ্টির কারণ লিখবে।
বুঝতে পেরেছ? তারপর উদাহরণটা দেবে, বানডাকা দেখা যায় এতটা পর্যন্ত লিখবে। 3.3 দাগে স্ক্রাবার কি? এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে 179 নম্বর পেজের ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 34 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। ধারণা এখান থেকে শুরু করবে, আর্দ্র শুষ্ক স্ক্রাবার এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ কি? এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 180 নম্বর পেজের 43 নম্বর ল্যান্ডফিল কি? 43 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করবে, ল্যান্ডফিল এখান থেকে শুরু করবে, স্তর চাপা দেওয়া থাকে এতটা পর্যন্ত লিখবে। 3.4-এর প্রশ্ন ময়দান কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 279 নম্বর পেজের 4 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। ময়দান শব্দের অর্থ অনুচ্চ ভূমিভাগ দিয়ে সংজ্ঞা দেবো, বৈশিষ্ট্য দেবে, দিয়ে ময়দানের উপরিভাগ সমতল প্রকৃতির এতটা পর্যন্ত লিখবে। অথবা ধাপ চাষ কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে 343 নম্বর পেজের রায়ান মার্টিন সহায়িকা বইতে 16 নম্বর প্রশ্নের উত্তরটি হলো ধাপ চাষ পাহাড়ি অঞ্চলে এখান থেকে শুরু করবে, যেমন বেঞ্চ সোপান, পর্যায়িত সোপান, সমতল সোপান এতটা পর্যন্ত লিখবে। 3.5 জীবিকা সত্তাভিত্তিক কৃষির সংজ্ঞা দাও। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 386 নম্বর পেজের 10 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। শুধুমাত্র জীবন ধারণের উদ্দেশ্যে এখান থেকে শুরু করবে, চাষ করা হয় এত পর্যন্ত লিখবে। অথবা সোনালী চতুর্ভুজ কি? এই প্রশ্নের উত্তরটিও তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 444 নম্বর পেজের 1 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সোনালী চতুর্ভুজ ভারতের উত্তরে দিল্লি এখান থেকে শুরু করবে, দৈর্ঘ্য, প্রকল্প, গুরুত্ব লিখবে। ভারতের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ত্বরান্বিত হয়েছে এত পর্যন্ত লিখবে। 3.6 ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 454 নম্বর পেজের 4 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সংজ্ঞা এখান থেকে শুরু করবে, যোগাযোগ ব্যবস্থা, জনবসতি, মন্দির, মসজিদ, বাজার ইত্যাদি এত পর্যন্ত লিখবে। 2 নম্বরের লাস্ট প্রশ্ন অথবা সেন্সর কি? এই প্রশ্নের উত্তরটিও তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 465 নম্বর পেজের 2 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সংজ্ঞা সেন্সর এখান থেকে শুরু করবে, সাহায্য করে এত পর্যন্ত লিখবে। তারপরে আমি বলছি তোমরা কী কী লিখবে না, সেন্সর দু প্রকারের, অ্যাক্টিভ সেন্সর এবং প্যাসিভ সেন্সর বা সক্রিয় সেন্সর বা নিষ্ক্রিয় সেন্সর। উদাহরণ হিসেবে লিখবে active radiometer, radar, photographic camera, TV camera প্রভৃতি। তোমরা লক্ষ্য করো বিভাগ ঘয়ের 4-এর দাগে 3 নম্বর প্রশ্নগুলি কী কী পড়ছে।
স্ক্রিনশট মেরে নেবে প্রয়োজন হলে। আমার চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো, সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। ম্যাপ পয়েন্টটা কী কী করতে হবে তোমাদের একটু বলে দিচ্ছি। শিবালিক পর্বত, কাবেরী নদী, প্যাংগং হ্রদ। উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান হচ্ছে মৌসিনরাম করবে মেঘালয়ের। তার পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, দক্ষিণ ভারতের কৃষ্ণ মৃত্তিকা অরণ্যাঞ্চল, একটি কার্পাস উৎপাদক অঞ্চল। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হচ্ছে এই হবে। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর হবে। উত্তর ভারতের বৃহত্তম মহানগর হবে নতুন দিল্লি। ভারতের হাইটেক বন্দর নবসেবা। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।